তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, food S I নিয়ে এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং একটা আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আজকের ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হবে, যেটার উপরে অনেক ভিউয়ার্সের আমাদেরকে গত কয়েকদিনের কমেন্টে কিন্তু কমেন্ট করেছেন বা আমাদের গত কয়েকদিনে food S I নিয়ে যে সকল ভিডিওগুলো আমরা আপলোড করেছি সেই ভিডিওগুলোর কমেন্ট সেকশনে বারবার এই বিষয়টা নিয়ে কমেন্ট করেছেন, প্রশ্ন করেছেন। তো সেই কারণে আজকের ভিডিওটির মাধ্যমে এই টপিকটাকে বেছে নেওয়া হয়েছে। তো আজকের টপিকটা হচ্ছে বা আজকের এই ভিডিওর যে মেন কারণটা হচ্ছে সেটা হচ্ছে যে কিন্তু ফ্রেন্ডস আমাদের food S I রিক্রুটমেন্টের আপকামিং যে মার্চ মাসে এক্সাম হওয়ার কথা রয়েছে, যে নোটিফিকেশানটা আপনারা কিছুদিন আগে বিভিন্ন গণমাধ্যম থেকে পেয়েছেন, যে পেপার কাটিংটা বা যে নোটিফিকেশানের একটা পার্ট আপনারা দেখতে পেয়েছেন যেখানে মার্চের ষোলো সতেরো তারিখে এক্সামের কথা বলা হয়েছে। তো এই মার্চের ষোলো সতেরো তারিখে যদি একটা ডেটে তিনটে শিফটে এক্সাম নেওয়া হয়, তাহলে আমাদের অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হওয়ার পর কবে নাগাদ আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো, এটা নিয়ে সকলেরই প্রশ্ন রয়েছে। অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হওয়ার পর বলছি কেন, তার কারণ হচ্ছে আপনারা জানেন যে ফুড এসআইয়ের জন্য টেন্টেটিভ ডেট কিন্তু পিএসসি প্রকাশ করেছে, এখনও পর্যন্ত ফুল নোটিফিকেশান তারা প্রকাশ করেনি, সেখানে কিন্তু অফিসিয়াল কোনো ডেট তারা ঘোষণা করেনি। তো অফিসিয়ালভাবে ডেট ঘোষণা হওয়ার পরেই অ্যাডমিট কার্ড ডাউনলোডের ডেট দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে এই নিয়ে অনেকেরই প্রশ্ন আছে। অনেকেই দেখলাম যে আমাদেরকে প্রশ্ন করেছেন যদি যদি মার্চের ষোলো সতেরো তারিখে এক্সাম হয় তাহলে পরে কবে নাগাদ অ্যাডমিট কার্ড অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত হবে এবং আদৌ ষোলো সতেরো তারিখে এক্সাম আছে কি না এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো এই বিষয়টা নিয়ে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন আমরা কালেক্ট করতে পেরেছি তার উপরে বেস করে এই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি যে এখনও পর্যন্ত পিএসসি সরাসরিভাবে এই নিয়ে কোনো নতুন নোটিফিকেশান প্রকাশ করেনি। তো সেক্ষেত্রে আপনারা ধরে চলতে পারেন যে মার্চের ষোলো সতেরো তারিখেই এক্সাম হবে, তিনটে করে শিফটেই কিন্তু এক্সাম কন্ডাক্ট করানো হবে। তার কারণ হচ্ছে যখনই কোনো ফেক নোটিফিকেশান প্রচুর পরিমাণে ভাইরাল হয় তখন আমরা দেখেছি যে সেই নোটিফিকেশানটার যে রিক্রুটমেন্টের সাথে যুক্ত সেই রিক্রুটমেন্টের যে অথেন্টিক বোর্ড রয়েছে সেই বোর্ডের পক্ষ থেকে যদি নোটিশটা ফেক হয় তাহলে কিন্তু সেই নোটিশের পক্ষে বা বিপক্ষে কিছু নতুন আপডেট কিন্তু তাদের পক্ষ থেকে দেওয়া হয় এবং অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে একটা নোটিশ আকারে কিন্তু সেই বিষয়টা প্রত্যেকটা চাকরি প্রার্থীদেরকে জানিয়ে দেওয়া হয়। তবে যেহেতু ফুড এসআইয়ের এক্সাম রিলেটেড যে নোটিফিকেশানটা রয়েছে বা যে ভাইরাল আপডেটটা রয়েছে ষোলো সতেরো তারিখের এক্সামের যে একটা পার্ট আপনারা দেখতে পাচ্ছেন, একটা নোটিশের পার্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই বিষয়টা নিয়ে যেহেতু এখনও পর্যন্ত পিএসসি কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশ করেনি, এই বিষয়টা নিয়ে পিএসসির পক্ষ থেকে কোনো অ্যানাউন্সমেন্ট করা হয়নি, তো সেক্ষেত্রে আপনারা ধরে চলতে পারেন যে মার্চের ষোলো সতেরো তারিখেই এক একটা ডেটে তিনটে করে শিফটে এক্সামটাই কিন্তু কন্ডাক্ট করানো হবে এবং এই বিষয়টাই সম্পূর্ণ অথেন্টিক, এটা আপাতত ধরে চলতে পারেন। তবে পরবর্তীতে পিএসসি এই বিষয় নিয়ে যখনই আমাদের ফুল নোটিফিকেশান প্রকাশ করবে, মানে এক্সামের যে ফুল নোটিফিকেশান রয়েছে সেটা যখনই প্রকাশ করবে তারপরে অ্যাডমিট কার্ডের ডেট ঘোষণা করা হবে। তো আপাতত আপনারা এটা জানতে চাইছেন যে ষোলো সতেরো তারিখে যদি এক্সাম হয় তাহলে আমরা অ্যাডমিট কার্ড কবে পাবো।
তো দেখুন, বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই, আমরা ইতিপূর্বে দেখেছি যে পিএসসির পক্ষ থেকে কিন্তু যখনই exam related admit card provide করা হয় সেটা মোটামুটি বেশ কিছুদিন আগেই কিন্তু প্রকাশ করে দেওয়া হয়, মোটামুটি কিন্তু আঠেরো থেকে কুড়ি দিন আগেই কিন্তু তারা নোটিফিকেশান প্রকাশ করে দেয়। তো আপাতত মোটামুটি এই বিষয়ে দাঁড়িয়ে আপনাদেরকে এটুকুই বলতে চাইছি যে ফুড এসআই রিক্রুটমেন্টের যদি ষোলো সতেরো তারিখে এক্সাম কন্ডাক্ট করাতে হয় তাহলে হাতে আর মাত্র কয়েক সপ্তাহের সময় রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু পিএসসিকে এই মাসের মধ্যে অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই মোটামুটি আর এক সপ্তাহের মধ্যে কিন্তু তাদের অফিসিয়ালিভাবে নোটিফিকেশান প্রকাশ করতে হবে এক্সাম ডেটটা অ্যাকুরেটভাবে প্রকাশিত হওয়ার জন্য বা এক্সাম ডেটটাকে তাদের নোটিশ আকারে কিন্তু প্রকাশ করতে হবে এবং তারপরে কিন্তু সেই নোটিশ অনুযায়ী আপনাদের পরিষ্কার লেখা থাকবে কবে নাগাদ আপনারা ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এই বিষয়টা আপনাদেরকে বলতে চাইছি যে অনেকেই প্রশ্ন করেছিলেন যে এক্সামের সাত দিন আগে নোটিশ দেওয়া হবে কিনা, এক্সামের সাত দিন আগে আপনাদের জন্য অ্যাডমিট কার্ড ছাড়া হবে কিনা। তো বিষয়টা দেখুন আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিই যে এক্সামের আগে নোটিফিকেশানটা মোটামুটি বেশ কয়েক সপ্তাহ আগেই প্রকাশিত হয়ে যায়। তো সেক্ষেত্রে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। যদি সতেরো সতেরো তারিখে যদি এক্সাম হয় তাহলে কিন্তু মোটামুটি ধরে রাখুন যে আপনাদের এই মাসের মধ্যে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মধ্যেই আর এক সপ্তাহের মধ্যে কিন্তু নোটিফিকেশান প্রকাশ করতে পারে পিএসসি। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রেখে চলুন, আমরা এই বিষয়ের উপর আপডেট কালেক্টের চেষ্টা করছি। যদি এক্সাম ডেট কোনো কারণবশত চেঞ্জ হয় তাহলে অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। তবে আপাতত এখনও পর্যন্ত পিএসসির কাছ থেকে যেটুকু আপডেট ছিল এবং আপনারা যে বিষয়টা নিয়ে প্রশ্ন করছিলেন যে এক্সাম ডেট পরবর্তীতে পরিবর্তন করা হবে কিনা, এক্সাম ডেট পিছিয়ে যাবে কিনা, তো সেটা আপনাদেরকে বলছি এক্সাম ডেট পিছানোর আপাতত সেরকম কোনো সম্ভাবনা নেই। তো এই ডেটটাকে টার্গেটে রেখে আপনারা প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন এবং অবশ্যই এটা জেনে রাখুন যে পিএসসি কিন্তু বেশ কয়েকদিন আগেই তাদের নোটিফিকেশানটা প্রকাশ করবে, বেশ কয়েক সপ্তাহ আগেই নোটিফিকেশান প্রকাশ করবে। যদি মার্চ মাসে পরীক্ষা হয়, মার্চের ষোলো সতেরো তারিখে যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু মোটামুটিভাবে পাঁচ থেকে ছয় সপ্তাহ মতো সময় রয়েছে। তো তার মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য অফিসিয়ালিভাবে কিন্তু নোটিফিকেশানটা প্রকাশিত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে এই মাসের মধ্যেই আর এক সপ্তাহের মধ্যে নোটিফিকেশান পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে পিএসসির পক্ষ থেকে। সেদিকে একটু নজরদারি রাখুন এবং সেই নোটিফিকেশানটা প্রকাশিত হলেই এক্সাম ডেটটাও ক্লিয়ার হয়ে যাবে এবং তারই সাথে সাথে আপনাদের কিন্তু যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের ব্যাপার রয়েছে সেটাও কিন্তু পরিষ্কারভাবে সেখানে ডেট আকারে লেখা থাকবে। তো এইটুকুই আপনাদেরকে বললাম যে এই মাসের মধ্যে নোটিফিকেশন হয়ে যাচ্ছে এবং আগামী মাসে যদি এক্সাম হয় তাহলে আপনারা প্রিপারেশনটা এখন থেকেই কন্টিনিউ করতে থাকুন। অনেকেরই যে বিষয়টা নিয়ে প্রশ্ন ছিল সত্যিই আগামী মাসে ষোলো সতেরোতে এক্সাম হবে কিনা, তো সেটা ক্লিয়ার করে দিই যে হ্যাঁ ফ্রেন্ডস, আপাতত যেহেতু পিএসসি এই বিষয়টা নিয়ে কোনো বক্তব্য রাখেনি, এই বিষয় নিয়ে কোনো অ্যানাউন্সমেন্ট করেনি, তো সেক্ষেত্রে কিন্তু আগামী ষোলো সতেরো তারিখে এক্সাম হওয়ার সম্ভাবনাটাই কিন্তু সবথেকে বেশি পর্যায়ে রয়েছে। তো এই বিষয়টুকু আপনাদের বলার ছিল, এর বেশি আর সেরকম কিছু বলতে চাইছি না। আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি, আমরা যখনই কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাবো সবার প্রথমে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, অনেকেই আমাদেরকে কিন্তু এই বিষয়টা নিয়ে দেখলাম কমেন্ট করছেন যে গতকালকে যে ভিডিওগুলো আপলোড করেছিলাম সেই ভিডিওগুলো আপলোড করার কারণ কী ছিল। তো আপনারা যারা ফুড এসআইয়ের ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য সেপারেট করে কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়ের ভিডিও নিয়ে আলোচনা করব।
পরবর্তীতে বিকেলের দিকে এই রিলেটেড একটা ভিডিও আসতে পারে চ্যানেলে, সেখানে কিন্তু ফ্রেন্ডস আমরা আমাদের চ্যানেলে কিছু প্রবলেম হয়েছে, সেই প্রবলেমের কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদের সাথে একটু ডিসকাস করতে চাইছি ব্যাপারটা। তো অবশ্যই সেই রিলেটেড একটা ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু আলোচনা করবো। অনেকেই কমেন্ট করেছিলেন, জানতে চাইছিলেন যে কী হয়েছে চ্যানেলে, কি চ্যানেলে কি প্রবলেম আসছে। তো বিষয়টা আপনাদেরকে আমরা একটা সেপারেট ভিডিওর মাধ্যমে ডিটেলসে জানিয়ে দেবো। তো এইটুকুই বলার ছিল, আর সেরকম কিছু বলার নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।